হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো ভিডিও দেখেই বুঝতে পাচ্ছেন আজকে সোনালিকা tractor সম্পর্কে আলোচনা করব। আজকে মূলত সোনালিকা ট্রাক্টরের বেসিক পরিচিতি সম্পর্কে আলোচনা করব। একজন ড্রাইভারকে সোনালিকা tractor চালানো জানতে যে বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে বা tractor চালানো শিখতে গেলে যে বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে সেগুলো নিয়ে আজকের আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই দেখতে পাচ্ছেন স্টার্টিং হুইল, এটা সম্পর্কে আমরা সকলেই জানি। এটা দিয়ে হচ্ছে tractor ডানে বামে মুভ করা হয়। আর এরপরে দিয়ে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন ট্রাক্টরের। তো ড্যাশবোর্ড সম্পর্কে আমার চ্যানেলে আরেকটি ভিডিও রয়েছে, সেটিও দেখে আসতে পারেন। এ বাম পাশে যে দুইটি সুইচ দেখতে পাচ্ছেন, একটি ল্যাম্প সুইচ আর একটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ বলে। আর ডান পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হেডলাইটের সুইচ, হেডলাইট আপার ডিপার এই সুইচ দিয়ে কাজ করা হয়। আর নিচে যেটি দেখতে পাচ্ছেন এটা ইন্ডিকেটর সুইচ। আর আপনারা নিচে যেটি দেখতে পাচ্ছেন, এখন যেটি দেখতে পাচ্ছেন এটাকে ইগনিশন সুইচ বলে। এখানে চাবি দিয়ে tractor স্টার্ট করা হয়। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুল টু স্টপ লিভার, এটা টেনেই tractor বন্ধ করতে হয়। এখন আমার বাম পায়ের যে প্যাডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্লাসের প্যাডেল বলা হয় এটাকে। ক্লাস সম্পর্কে সকলেই আমরা জানি। আর ডান পায়ে যেটি এখন দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে অ্যাক্সেলেটার বলে। ট্রাক্টরে দুই ধরনের অ্যাক্সেলেটার থাকে, একটা হচ্ছে ফুট অ্যাক্সেলেটার পায়ে থাকে, আর একটা হচ্ছে হ্যান্ড অ্যাক্সেলেটার। যে এটি হচ্ছে হ্যান্ড অ্যাক্সেলেটার। দুইটি আলাদা আলাদা কাজে ব্যবহার করা হয়। আর এখন যে প্যাডেল দেখতে পাচ্ছেন দুটি একসাথে, এটা হচ্ছে ব্রেক প্যাডেল, ডান পাশের ব্রেক এবং বাম পাশের ব্রেক, এবং দুটি লক করে একসাথেও ইউজ করা যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে লকের সুইচ আছে। চাষাবাদের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ব্যবহার করা হয়, রাস্তায় চলাচলের ক্ষেত্রে একসাথে ব্যবহার করতে হয়। এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার লিভার, এটা হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার। দেখতেই পাচ্ছেন হাইতে দিলে জোরে চলবে, লোতে দিলে tractor আস্তে আস্তে চলবে। আর ডান পাশে যে লিভারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ট্রাক্টরের মূল গিয়ার লিভার। এখানে রিভার সহ মোট পাঁচটি গিয়ার রয়েছে, এক দুই তিন চার দেখতেই পাচ্ছেন লেখা আছে, মোট পাঁচটি গিয়ার রয়েছে। আর এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটিও লিভার। চাষাবাদের ক্ষেত্রে ট্রাক্টরের সাথে যে যন্ত্রাংশগুলো যেমন রোটাভেটর ব্যবহার করা হয়, এটা দিয়েই হচ্ছে পিটিওর গিয়ার গিয়ার ফালানো হয়। আর এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটা যেহেতু ফোর হুইল tractor, এটা হচ্ছে ফোর হুইল লিভার, এটা দিয়ে হচ্ছে tractor ফোর হুইল বা টু হুইল করা হয় এই লিভার দিয়ে। আর এটি হচ্ছে হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা সম্পর্কে আমরা সকলেই বুঝি। আর এখন যে দুইটি লিভার আপনাদেরকে বলবো, এটা হচ্ছে মূলত বলা হয় পিসি এবং ডিসি লিভার। এটা হচ্ছে হাইড্রোলিক ওঠানামা বা চাষাবাদের ক্ষেত্রে এই দুইটি লিভার ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন একটি হচ্ছে ড্রাফট লেখা আছে আর একটা পজিশন লেখা আছে। আপনার কি পরিমাণ জমিতে হচ্ছে মানে গভীরতায় চাষ করবেন পজিশন ঠিক করে, এবং ওই ড্রাফটের মাধ্যমে পিছনের যন্ত্রাংশ উঠা নামা করে হচ্ছে চাষ করানো হয়, বা হাইড্রোলিক ব্যবহার করলে এটি দিয়ে ব্যবহার করা হয়। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ।